কোচবিহার জেলা প্রশাসন এবং কোচবিহার পৌরসভার যৌথ উদ্যোগে কোচবিহার মদনমোহন মন্দিরের সামনে LED-র মাধ্যমে দেখানো হবে জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন। শুক্রবার সাংবাদিক বৈঠক করে এই কথা জানালে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ তিনি জানান। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আগামী 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে। সেই মন্দির উদ্বোধন অনুষ্ঠান যাতে কোচবিহারের সাধারণ মানুষ দেখতে পারে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে 30শে এপ্রিল কোচবিহার মদনমোহন মন্দিরের সামনে লাগানো হবে LED screen, যেখানে সরাসরি দেখা যাবে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। এ বিষয়ে তিনি জানান, এই কর্মসূচি গোটা রাজ্যে হচ্ছে, প্রত্যেকটি জেলায় হবে সরাসরি সম্প্রচার। অন্যান্য জেলার পাশাপাশি কোচবিহারেও করা হবে এই সম্প্রচার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শুভ উদ্যোগে দীঘায় 250 কোটি টাকারও বেশি খরচ করে ঠাকুর জগন্নাথ দেবের মন্দির স্থাপন করেছেন। সেই মন্দিরের শুভ উদ্বোধন হবে 30শে এপ্রিল, 29শে এপ্রিল যজ্ঞ হবে। এই অনুষ্ঠানটা কোচবিহার জেলা প্রশাসন এবং জেলা কোচবিহার পৌরসভার উদ্যোগে যৌথভাবে সম্প্রসারণের ব্যবস্থা করা হয়েছে কোচবিহার ঠাকুর মদনমোহন বাড়ির সামনের রাস্তায়। সেখানে আমাদের LED স্ক্রিন থাকবে এবং সেখানে সেদিন কীর্তন ভজনের ব্যবস্থা থাকবে, অন্যান্য ছোট ছোট কিছু নৃত্যের অনুষ্ঠান থাকবে। সেদিন সেটা সম্প্রচারণ করা হবে। অর্থাৎ এর আগে মানুষকে ভগবান জগন্নাথের দর্শনের জন্য ওড়িশায় যেতে হতো, এখন আর যেতে হবে না। ওড়িশায় যেতে হলে ট্রেনের টিকিট পাওয়া যায় না, প্লেনের টিকিটও অ্যাভেলেবেল না এবং অনেক ভাড়ার কারণে যেতে পারে না। এবং সেখানে রথযাত্রা এবং অন্যান্য সময়গুলিতে, বিশেষ সময়গুলিতে কেন হোটেলেরও ভাড়া প্রচুর বেশি থাকে এবং ওখানে ভাষার একটা সমস্যা হয়, যার কারণে ইচ্ছা থাকলেও ঠাকুর জগন্নাথ দেবের মন্দিরে অনেকেই যেতে পারে না। এই সমস্যাটা উপলব্ধি করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এ রাজ্যের দীঘা পর্যটন স্থল, সেখানেই ঠাকুর জগন্নাথ দেবের মূর্তি স্থাপন করে, মন্দির স্থাপন করে এ রাজ্যের কমপক্ষে যারা ভক্তবৃন্দ আছে এবং তার সাথে উত্তর পূর্ব ভারতের যে সমস্ত ভক্তবৃন্দ আছে যারা ঠাকুর জগন্নাথকে, ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে চান, তারা সেখানে যেতে পারবেন, পূজা দিতে পারবেন এবং বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করতে।